আসসালামু আলাইকুম, Let's Cooking এ স্বাগতম। চলে এসলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। চলো বানাই। প্রথমে কড়াইতে এক কাপের মতো পানি নিয়ে নিয়েছি, দিলাম সামান্য লবণ। বড় আসতেই পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ভাপিয়ে ঢাকনা তুলে নিলাম। নেড়ে মিশিয়ে ঠান্ডা হতে রেখে দিব। অন্যদিকে তাওয়ায় সামান্য নারকেল নিয়ে নিলাম আর কুচানো গুড়। এবার নেড়ে চেড়ে দুটোকে মিশিয়ে নিচ্ছি। এটা দিয়েই পিঠার পুর বানানো হবে। নাড়াচাড়া করতে করতে যখন গুড় গলে যাবে, দিয়ে দিব সাদা তিল। সাদা তিল আলাদা একটা স্বাদ বাড়াবে। সাদা তিল পুরের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পুর হয়ে গিয়েছে, এবার নামিয়ে রাখবো ঠান্ডা হতে। ওদিকে সিদ্ধ করার চালের গুঁড়িও ঠান্ডা হয়ে গিয়েছে। হাত দিয়ে মেখে পারফেক্ট একটি ডো করে নিব। এবার রুটি বেলার উপর সামান্য গুঁড়ি ছড়িয়ে ডো নিয়ে আবারও হাত দিয়ে মথে নিয়ে রুটির মতো মোটা করে বেলে নিব। বেশি মোটাও হবে না, পাতলাও হবে না, সামান্য পুর হলেই হবে। এবার ছুরি দিয়ে কেটে চার কোনা করে নিব। তৈরি করে রাখা পুর বিছিয়ে দিব। এবার রুটির মতো রোল রোল করে নিচ্ছি। শেষ মাথাটা ভালো করে সিল করে দিতে হবে। প্রয়োজন একটু পানিও ব্যবহার করতে পারো। এভাবে করে আমি দুইটা রোল বানিয়ে নিয়েছি। চুলায় আগেই গরম পানি করতে দিয়েছিলাম। স্ট্রেনারে বসিয়ে রোলগুলো ভাপাতে দিয়ে দিলাম। পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিয়ে তুলে নিচ্ছি। গরম অবস্থায় হাত দিয়ে ধরতে যাবেন না, চিমটা অথবা চামচ ব্যবহার করতে পারেন। গরম অবস্থায় রোলগুলো স্লাইস করে কেটে নিচ্ছি। দুটো রোলই স্লাইস করে কেটে নিব। মজাদার পিঠা রেডি। ভাপা পুলি বলো আর রোলই বলো, দেখতে যেমন ফুলের মতো সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। কামড় দিতেই নারকেল গুড় আর তিলের যে একটা স্বাদ, মজা।